আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বিশেষ করে গরিব অংশের মানুষের কথা উনি ভেবেছেন বিভিন্ন ক্ষেত্রে পরিকল্পনা রচনার ক্ষেত্রে যাদের গৃহহীন যাদের ঘর নেই তিনি ভেবেছেন না তাদেরকে একটা পাকা বাড়ি দেওয়া অত্যন্ত প্রয়োজনীয় আমাদের দেশের যারা অনেক অংশের মানুষ অনেক কোটি লোক যারা গৃহহীন ছিল আমাদের সরকার আসার পর দু হাজার চোদ্দো নীতি সরকার আসার পর স্বাস্থ্য শিক্ষা বাসস্থান খাদ্যের সমস্ত ব্যবস্থা কিন্তু সরকার করেছে তো সেই হিসাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে প্রকল্প রচনা করা হয়েছিল তার থেকে আজকে আগরতলা পৌর অন্তর্গত আমাদের প্রায় প্রচুর সংখ্যক ঘর বিভিন্ন ওয়ার্ডে যারা যাদের গৃহহীন তাদেরকে দেওয়া হয়েছে আজকে আগরতলা পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ড অন্তর্গত রামনগর ছয় নম্বর রাস্তায় আমরা যিনি ঘর পেয়েছেন রূপালী দে রূপাপাল দে তা ওনার আজকে গৃহপ্রবেশ আমরা সারা দেশের সঙ্গে সারা রাজ্যেও এবং বিভিন্ন পঞ্চায়েত নগর পঞ্চায়েত পৌরসভা এবং আগরতলা পৌর নিগমও যারা আজকে আমাদের আগরটা পূর্ণিমা অন্তত পঁচাশিটা গৃহ প্রবেশ করা হচ্ছে প্রচুর ঘর আমরা ষাট হাজার উপর দিয়েছি এবং আমরা কেন্দ্রীয় দপ্তর থেকে আমরা পুরস্কৃত হয়েছি যে গুণমান রেখে এবং সময় মতো ঘর তৈরি করার ক্ষেত্রে আগরটা পূর্ণিগম পুরস্কৃত হয়েছে আগেও সেক্ষেত্রে আমি বলবো যে আজকে আজকে শুভ মহালয়ার পণ্য তিথিতে আজকে শুভ দিন রূপালী পাল দে মহোদের ঘর আমরা উদ্বোধন করলাম আমার আশা থাকবে আমাদের দেশের প্রধানমন্ত্রী যে ভাবনা করেছেন সারা রাজ্যের মানুষের গৃহহীন তাদেরকে পাকা বাড়ি দেওয়া এক ছাদের নিচে রাখা সেটা কিন্তু অসফলতা থেকে এগিয়ে যাচ্ছে আগামী দিনও আমরা আগরতলা পৌরনিগমের পক্ষ থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং কেন্দ্রীয় সরকারের প্রকল্পের আওতাধীন আমরা কিন্তু গরিব মানুষের মধ্যে বিশেষ করে যাদের ঘর নয় গৃহীন তাদেরকে আমরা ঘর দেবো আমি আজকের এই শুভদিনে যশসুর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আগরতলা পৌরবাসীকেও ধন্যবাদ জানাচ্ছি যারা এই কাজে সহযোগিতা করেছে সর্বিকভাবে তো আজকের এই শুভমহা অনুষ্ঠানে যিনি গর্বে ওনার পরিবার আমাদের সঙ্গে আছেন আমাদের কর্পোরেটর অদিতি ভট্টাচার্য আছে আমাদের মহিলা কমিশনের ভাইস চেয়ারম্যান মধুমিতা চৌধুরী সহ এই এলাকার কিছু আমাদের যারা নাগরিকরাও আছেন তো আমি সবাইকে আজকে আগাম শারদীয় শুভেচ্ছা জানাই এবং প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে আমাদের সরকারকে এবং পৌরনিগমে যারা এই দায়িত্ব নিয়ে কাজটা করিয়ে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি